আপনারা সকলেই ইতিমধ্যেই জানেন যে হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল অনেক ঘাটের জল খেয়ে শেষ পর্যন্ত তৃণমূলের পাকে গিয়ে ডুবেছেন। খুব ভালো কথা, তিনি সিপিএম করেছেন, বিজেপি করেছেন, তৃণমূল করছেন, একমাত্র বোধহয় কংগ্রেস বাকি রয়েছে তার জন্য। কিন্তু কংগ্রেস করে তিনি জিততে পারবেন না জানেন, তাই তিনি তৃণমূলে গেছেন, খুব ভালো কথা। কিন্তু বাকি যারা বিধায়ক আছেন তাদের মধ্যে কজন বেসুরো, সেই প্রশ্নটা কি করেছেন? আর এই বেসুরো বিধায়কদের যদি এখন থেকেই ঠিকঠাক পথে না আনা যায় তাহলে কি বিজেপি দু হাজার ছাব্বিশের নির্বাচনে জিততে পারবে? একটা বড় প্রশ্ন। কারণ বেসুরো সেনা নিয়ে কোনো যুদ্ধ জয় করা যায় না। বিজেপিতে সাতাত্তর জন বিধায়ক ছিলেন, দু হাজার একুশ সালে নির্বাচিত হয়েছিলেন, কিন্তু তাদের মধ্যে দুজন ছিলেন সাংসদ। সেই সাংসদ পরবর্তীকালে যখন তারা বুঝতে পারলেন বিধানসভায় এসে যে এখন সরকার হচ্ছেন না, সাতাত্তরটা বিধায়ক নিয়ে সরকার হবে না, ভাঙানো সম্ভব না, ইতিমধ্যেই ওই দুজন বিধায়ক কিন্তু ইস্তফা দিয়েছেন, তারা সাংসদ পদে ফিরে গিয়েছিলেন। স্বাভাবিকভাবে জেতার পরেই বিজেপির আসন সংখ্যা নেমে এসেছিল পঁচাত্তরে। তারপরেও দফায় দফায় দল ছেড়েছেন বিজেপির আট জন বিধায়ক। একজন প্রয়াত হয়েছেন, আরও একজন ইস্তফা দিয়েছেন দু হাজার চোদ্দ সালের লোকসভা ভোটে সাংসদ নির্বাচিত হয়ে। আর সোমবার হলদিয়ার তাপসী মণ্ডল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন। একে একে পরিষদীয় দলে কিন্তু ভাঙন হচ্ছে। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, অর্থাৎ শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হওয়ার পর যেদিন তিনি প্রথম এসেছিলেন বিধানসভায় সাতাত্তর জন নিয়ে, তারপর কিন্তু এতজন মানুষ তার দল ছেড়ে চলে গেছেন। এর জবাব তো শুভেন্দু অধিকারীকেও দেওয়া উচিত, কিন্তু তিনি বলছেন কি এতে কিছু যাবে আসবে না। এটা তো গোল গোল কথা, রাজনীতিবিদের কথা, কিন্তু বাস্তবে কি এতে দলে এফেক্ট পড়ে না? নিশ্চয়ই পড়ে। কৃষ্ণ কল্যাণী ছেড়ে চলে গেছেন, অনেকেই চলে গেছেন, মুকুটমণি চলে গেছেন, তাপসী চলে যাচ্ছেন। কেন চলে যাচ্ছেন এটাও তো দু হাজার ছাব্বিশের আগে বিজেপিকে ভাবতে হবে। জিততে গেলে নিজেদের কোমরটাও তো শক্ত করতে হবে। আপনি শত্রু সেনার উপরে আক্রমণ করবেন আর আপনার নিজের সেনাই যদি বেসুরো হয় তাহলে আপনি কিভাবে চলবেন? তাও আবার তাপসী পরিষদীয় দলের প্রধান শুভেন্দু অধিকারী জেলার বিধায়ক। আপনারা সকলেই জানেন যে শুভেন্দুর উপরে তার কিছুটা ক্ষোভ ছিল, সব থেকে বেশি ক্ষোভ ছিল অভিজিৎ বাবুর উপরে। অভিজিৎ বাবু তাকে জঞ্জাল আবর্জনা অনেক কিছু বলেছেন, কিন্তু এইগুলো কি বলা বিজেপির কাম্য হয়েছে সেটা কিন্তু প্রশ্নের আওতায় থাকবেই। আর উচ্ছ্বসিত তৃণমূল তারা দাবি করছে ভাঙন হচ্ছে শুভেন্দু অধিকারীর দুর্গে। শুভেন্দু অধিকারী যাকে বাজি রেখে বিজেপি এ রাজ্যে ক্ষমতায় আসবে সেই স্বপ্ন দেখছে, আর তার এলাকাতেই ভাঙন হচ্ছে। শুভেন্দু অধিকারী রাজ্য স্তরের নেতা এখনো কি প্রমাণ করতে পেরেছেন, এটা তৃণমূলের প্রশ্ন। আর অস্বস্তির কারণটা কিন্তু আরো রয়েছে, এখানেই কিন্তু অস্বস্তি বিজেপির যে থেমে যাচ্ছে এমনটা নয়। অস্বস্তি রয়েছে উত্তরবঙ্গে, অস্বস্তি রয়েছে রাঢ়বঙ্গে, অস্বস্তি রয়েছে মতুয়া অঞ্চলে, দক্ষিণবঙ্গে। আপনারা কি জানেন যে উত্তরবঙ্গের একজন বিধায়ক বেশ কয়েক বছর ধরে প্রকাশ্যে দলের বিরুদ্ধে মুখ খুলছেন? কে, নামটা জানতে চাইছেন? তিনি হচ্ছেন কার্শিয়াংয়ের বিষ্ণু প্রসাদ শর্মা। ভোটের আগে তিনি বিজেপির কাছে আবদার করেছিলেন পাহাড়ের জন্য বিশেষ মর্যাদা দিতে হবে।
অন্তত পাহাড়ের এই কিছুটা অঞ্চল নিয়ে একটা আলাদা রাজ্য গঠন করতে হবে, কিন্তু বিজেপি তাতে সায় দেয়নি, তিনি ক্ষুব্ধ ছিলেন। শুধু বিশেষ মর্যাদা না, পাহাড়কে বাংলা থেকে আলাদা করে পৃথক রাজ্যের জন্য তিনি আন্দোলন করে আসছেন। তা নিয়ে বারংবার তিনি প্রকাশ্যে মন্তব্য করেছেন, দলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। দল যে সবটা মেনে নিয়েছে এমনটা নয়, দল মানতেও পারবে না, কারণ বিজেপি সরকারিভাবে পৃথক রাজ্যের পক্ষে সমর্থন দিতে পারছে না। বেশ কয়েকটা কারণ আছে। তৃণমূলও সমর্থন দিতে পারছে না, এর বিভিন্ন রাজনৈতিক কারণ রয়েছে। কারণ হচ্ছে বঙ্গভঙ্গ কিন্তু একটা সেন্টিমেন্টের জায়গা, এর একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। বাংলাকে যদি ভাগ করে আলাদা রাজ্য করা হয়, নতুন যদি রাজ্য করা, আমরা ধরে নিই রাজ্যের নাম হলো সোকল্ড উত্তরবঙ্গ, ঠিক, আর নিচেরটা রইল বঙ্গ বা দক্ষিণবঙ্গ বা পশ্চিমবঙ্গ, যে কোনো নাম থাকতেই পারে। নতুন যে রাজ্য হবে, ধরুন তর্কের খাতিরে উত্তরবঙ্গ, সেখানে ধরুন একবারের জন্য বিজেপি ক্ষমতায় চলে এলো, সেখানে যে বিরোধী দল তৈরি হবে না এর কোনো গ্যারান্টি নেই, সারা জীবন ক্ষমতা থাকা যাবে এর কোনো গ্যারান্টি নেই। কিন্তু যেটা হবে, এই যে নিচের যে বঙ্গটা থাকবে, অ্যাকচুয়াল পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গে কিন্তু ব্যাপক ক্ষোভ থাকবে। এই বঙ্গভঙ্গ করার দায়ে দীর্ঘদিন ক্ষমতায় আসতে পারবে না। বিজেপি মোটামুটি একটা সুস্থ বিরোধিতার জায়গায় চলে এসেছে, আটত্রিশ পার্সেন্টের কাছাকাছি ভোট আছে, দুর্দিনেও পঁয়ত্রিশের নিচে নামছে না। তাহলে যেখানে জয়ের দোরগোড়ায় বিজেপি দাঁড়িয়ে আছে, বিজেপি কি একটা চরম আত্মঘাতী সিদ্ধান্ত নেবে? নেবে না। তৃণমূল নেবে। তৃণমূল তো বরাবরই বঙ্গভঙ্গের বিরোধী, তারা কেন চাইবে যে উত্তরবঙ্গ হাতছাড়া হোক? উত্তরবঙ্গে তাদের সিট কমছে, আজ কমেছে কাল বাড়তে পারে, সেই আশা তাদের আছে। কিন্তু বঙ্গভঙ্গ করতে গেলে তাদের একটা রাজনৈতিক ক্ষতি যেমন হবে, তেমনই তৃণমূল কংগ্রেসও চাইছে না বঙ্গভঙ্গ করে তাদেরও রাজনৈতিক ক্ষতি হোক। বঙ্গভঙ্গ করলে তাদেরও রাজনৈতিক ক্ষতি। এক হচ্ছে তার উত্তরবঙ্গ হাতছাড়া হয়ে গেল, প্লাস হচ্ছে বঙ্গভঙ্গ করলে মমতার ক্রেডিবিলিটি নিয়ে প্রশ্ন, মুখ্যমন্ত্রী থাকাকালীন তার সময় ভাগ হয়েছে, এই নানান ইকুয়েশন রয়েছে স্বাভাবিকভাবেই। এবার আসি বিষ্ণুপ্রসাদ শর্মায়। বিষ্ণুপ্রসাদ দীর্ঘদিন ধরে আন্দোলন করছে, বারে বারে প্রকাশ্যে মন্তব্য করেছেন, দল সেসব বক্তব্যকে অনুমোদন করেনি, যার জন্য বিষ্ণুপ্রসাদ শর্মা দলের বিরুদ্ধে বারংবার তোপ দেখেছেন, প্রয়োজনে দল ছাড়ার ইঙ্গিতও দিয়েছেন। বিজেপি নেতৃত্বের সঙ্গে কার্শিয়াংয়ের এই যে বিধায়ক, তার বোঝাপড়া খোঁজ খবর নিলে বোঝা যাচ্ছে যে একেবারে তলানিতে রয়েছে। দল তার কথা শুনছে না, তিনিও দলের কথা শুনছেন না। তবে তিনি তৃণমূলে যাবেন কিনা তা নিশ্চিত নয়। তার কারণ হচ্ছে তৃণমূলও, আপনাদেরকে আগেই বললাম, এই পৃথক রাজ্যের দাবি মানছে না। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়, তিনি বিজেপি ছেড়ে আনুষ্ঠানিকভাবে তৃণমূল যোগ দিয়েছিলেন। তৃণমূলে যোগ দেওয়ার পর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে তিনি আবার বিজেপিতে ফিরেছেন, টিকিট পাননি। তবে সৌমেনের আসল আনুগত্য বিজেপির প্রতি না কোচবিহারের একজন রাজবংশী নেতা আছে তার প্রতি, নামটা সরাসরি বলেই দিচ্ছি, অনন্ত মহারাজ, তিনিও এক বিক্ষুব্ধ। এই বিক্ষুব্ধ রাজ্যসভার সাংসদের প্রতি এই সৌমেনের আনুগত্য না বিজেপির আনুগত্য, তা নিয়ে কিন্তু দলের মধ্যে জল্পনা রয়েছে।
এই অনন্ত মহারাজ, অনন্ত মহারাজকে রাজ্যসভায় টিকিট দেওয়া হয়েছিল, রাজ্যসভায় জিতেছেন, তারপর দলের সঙ্গে তার কোনো যোগসূত্র নেই। দলের মিটিংয়ে, মিছিলে কোথাও তাকে দেখা যায় না। উল্টে মমতা বন্দ্যোপাধ্যায় চব্বিশের নির্বাচনের পর সেখানকার বিজেপি প্রার্থীকে হারিয়ে দেওয়ার জন্য তাকে শুভেচ্ছা জানিয়ে এসেছিলেন। সেই সমস্ত দৃশ্য আপনারা দেখেছেন, কিভাবে একজন স্ট্যান্ডিং মন্ত্রীকে হারিয়ে দেওয়া হলো এবং কোন দপ্তরের মন্ত্রী, অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রকের একজন প্রতিমন্ত্রী, তাকে হারিয়ে দেওয়া হলো। এবং সেই কাজটা কে করেছিলেন? অভিযোগ উঠছে যে এই অনন্ত মহারাজ সেখানে বিক্ষুব্ধ ছিলেন। অনন্ত মহারাজও বিক্ষুব্ধ, বিধায়কের সঙ্গে একজন সাংসদও যোগ করে দিলাম আপনাদের জন্য। এই অনন্ত মহারাজের সুপারিশে দু হাজার একুশ সালে কালিয়াগঞ্জে সৌমেন টিকিট পেয়েছিলেন এবং অনন্ত মহারাজ বিজেপির প্রতি রুষ্ট হলেও সৌমেন চলে গেছেন তৃণমূলে। বিজেপি এই অনন্ত মহারাজকে রাজ্যসভায় পাঠাতেই সৌমেন ফিরে আসেন, কারণ রাজ্যসভায় গেছেন অনন্ত মহারাজ, তাই আমাকেও বিজেপিতে চলে আসতে হবে, যেহেতু অনন্ত মহারাজের সঙ্গে তার লিনিয়েজ রয়েছে, আনুগত্য রয়েছে। অনন্ত বিজেপি টানাপোড়েনের আভাস দিয়েছে অনন্ত মহারাজ, তারপরে সৌমেনও দেখা যাচ্ছে সেই টানাপোড়েনের শরিক হয়েছে। স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গের এই পরিস্থিতিতে বিজেপি কিন্তু নজর রাখছে যে এই সৌমেন বাবু আর অনন্ত বাবুর এই যে জুটি কোন দিকে খেলাটা খেলছে। এবার আসি একেবারে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের জেলায়, দক্ষিণ দিনাজপুরের বিজেপির আপাত দৃষ্টিতে শান্তি কল্যাণের আবহ রয়েছে। নবনির্বাচিত মণ্ডল সভাপতিদের যে তালিকা প্রকাশ হয়েছে, সেখানে তালিকা প্রকাশ হওয়ার পর ওখানকারই এক বিধায়ক দলের বিরুদ্ধে প্রকাশ্যে মুখ খুলেছেন। তিনি বলছেন যে পরবর্তী বিধানসভা নির্বাচনে তাকে টিকিট দেওয়া হলে হারানোর চক্রান্ত চলছে। তিনি টিকিট পাবেন কি পাবেন না সেটা তো পরের কথা, কিন্তু তিনি ধরেই নিয়েছেন তিনি টিকিট পাবেন এবং তিনি মনে করছেন যে তাকে হারানোর জন্যই এই নতুন মণ্ডল সভাপতিদের তালিকা প্রকাশ হচ্ছে, কারণ মণ্ডল সভাপতি তার সঙ্গে নেই। এই বিধায়ক তৃণমূলেও যেতে পারেন এমনটা আশঙ্কা তৈরি হয়েছে। কুণাল ঘোষ ইতিমধ্যে বলেই দিয়েছেন যে বিজেপির বেশ কয়েকজন বিধায়ক সাংসদের সঙ্গে কথাবার্তা হচ্ছে, তার কথা হচ্ছে না কার কথা হচ্ছে সেটা তো আমরা জানি না, কিন্তু একটা যোগাযোগ রাখার চেষ্টা হচ্ছে। আর এখন এই অবস্থাতে তিনি হারানোর ষড়যন্ত্র জাতীয় কথাবার্তা বলে দলের অস্বস্তি বাড়াচ্ছেন দলের অন্দরে। রাজ্যের যেই দুই জেলায় মতুয়া ভোট সবচেয়ে বেশি, মানে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা লাগোয়া এবং তার পার্শ্ববর্তী নদিয়া জেলা, এখানে বেশ কয়েকজন বিজেপি নেতৃত্ব আছে যারা চাপে রয়েছে এবং বিধায়ককে চাপে রেখেছেন। এদের মধ্যে তিনজনকে নিয়ে লোকসভা নির্বাচনের আগে বিজেপির স্নায়ুর চাপ বেড়েছিল, এদিক ওদিক ছুটবেন এমন আশঙ্কা করা হচ্ছিল। তাদের মধ্যে দুজনকে লোকসভার টিকিট দেওয়া হয়েছে এই দুই জেলা মিলিয়ে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কার নাম নিচ্ছি, নামটা আর প্রকাশ্যে নিলাম না রিজয়েন্ডারের ভয়ে, হুম মামলা মোকদ্দমা বাড়াতে চাইছি না, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এই দুজনকে নির্বাচনের টিকিট দিয়ে কোনো ক্রমে দল বদল ঠেকানো গেছিল, দুজনেই হেরেছেন, এটাও আপনাদেরকে বলে দিই। যে দুজনের কথা বলছি, উত্তর চব্বিশ পরগনার এবং নদিয়ার, এই দুজনই কিন্তু হেরে গেছেন, বুঝতে পেরেছেন তো? কিন্তু ভোটের আগে তারা দল ছেড়ে যাতে না চলে যান এর জন্যই কিন্তু তাদের টিকিট দেওয়া হয়েছিল। বিজেপিও জানতো তারা হারার, তাদের হারার সম্ভাবনা আছে, কিন্তু যাই হোক দলে রাখতে হবে, হেভিওয়েট নেতা বলে কথা। বিজেপি আরও দুটি আসন হারাতে পারত, এদেরকে যদি টিকিট না দেওয়া হতো বিজেপি আরও দুটো আসন হারাতো, কারণ এরা সেই জায়গাগুলোতে ইনফ্লুয়েন্স করতো। সেই জায়গার জন্য বিজেপি তাদেরকে কোনো মতে রাজি হয়েছে। এবং লোকসভা ভোটের টিকিটের বিনিময়ে সেই সময় সামাল দেওয়া গেছিল পরিস্থিতি। আর ওই অঞ্চলে আরেকজন বিধায়ক দিন দুয়েকের জন্য নিজের পরিবারের সঙ্গেও যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছিলেন। এবার আসি রাঢ়বঙ্গে। রাঢ়বঙ্গ ঘেঁষা এলাকা থেকেও দুজন বিধায়কের বেসুরো হওয়ার খবর পাওয়া যাচ্ছে এবং বিজেপির অন্দরে কিন্তু এটা নিয়ে চর্চা শুরু হয়ে গেছে। একজন হচ্ছেন হুগলি বাঁকুড়ার সীমানা এলাকার নেতা, আগে বামপন্থী দলের বিধায়ক ছিলেন। অন্যজন হচ্ছেন দক্ষিণ পশ্চিম অঞ্চল থেকে নির্বাচিত। একজন বিজেপির আলাপচারিতায় ইদানিং বলেছেন, বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস কোনো দলই খারাপ নয়। দল কখনো খারাপ হয় না, দলের কিছু লোক খারাপ হয়। স্বাভাবিকভাবে তিনি অন্যদিকে একটু ইঙ্গিত দিয়ে রেখেছেন। অন্যজন গোড়া থেকে বিজেপিতে অতৃপ্ত রয়েছেন। তিন স্তরের নির্বাচনে দল তাকে টিকিট দিয়েছে, দুটি স্তরে তিনি জিতেছেন, কিন্তু নেতৃত্বের সঙ্গে তার সম্পর্কের সমীকরণ কিন্তু ভালো নয়। সেই জেলার সবচেয়ে বড় বিজেপি নেতার সঙ্গে তার সম্পর্ক আদায় কাঁচকলায়, সকলেই জানে। আড়ালে আবডালে তাকে নিয়ে বিদ্রুপ মন্তব্য করতেও শোনা গেছে। এই বিধায়ককে নিয়ে আবার দল বদলের জল্পনা ছড়িয়েছে। বিজেপি এখন থেকে দু হাজার ছাব্বিশের লোকসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুরে আটকাতে চায়, কিন্তু দলের কতজন বিধায়ককে আটকানো যাবে সেটা নিয়ে কি বিজেপি চিন্তিত? বিজেপির এই দুশ্চিন্তার বিষয়টা প্রথমে ভেবেছিলাম বলবো না, কিন্তু বিজেপির দুশ্চিন্তার বিষয় যদি না বলা হয় তাহলে হাড্ডাহাড্ডি লড়াইটা হবে কি করে? আর একতরফা ম্যাচ কি আপনাদের দেখতে ভালো লাগে বলুন তো? মমতা ড্যাং ড্যাং করে জিতে যাবেন, এটা কি ভালো লাগবে? মমতা বন্দ্যোপাধ্যায়ও তো চান যে তাকেও একটু লড়াই দেওয়া হোক, সেই লড়াইটা একটু হোক না। লড়াই না হলে গণতন্ত্র বাঁচবে কি করে, গণতন্ত্র জিতবে কি করে? সেজন্যই বলছি এই হলদিয়ায় তাপসীর দলত্যাগ একটা ভোটের আগে দলবদলের শুরু। এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক আসা হবে। কিন্তু দিলীপ ঘোষের আমলে শেষ দিকে ভোটের আগে যত দলবদল হয়েছিল সেটা আমরা আশা করছি না, সেটা হলে কিন্তু আবার ভরাডুবি হবে। আর সেই আবহেই এই আটজন বিধায়ককে নিয়ে অনেকটাই চাপে রয়েছে বিজেপি, তাদের গতিবিধিতেও নজর রাখা হচ্ছে।
এবার দেখার যে তাদের গতিবিধি খারাপ আছে ঠিক আছে, কিন্তু কতটা তাদের সামাল দেওয়া যায় সেটা হচ্ছে একটা বিষয়। আর এটার পর আরেকটা দেখার বিষয় হচ্ছে যে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে কতটা চাপ দিতে পারেন ভবানীপুরে, কারণ তাকে আগে নিজের গড়টাও সামলাতে হবে। পাল্টা কিন্তু সেইটাও শুরু করে দেওয়া হয়েছে। ভোট ব্যাংকের যে খেলা, সেই ভোট ব্যাংকের খেলা মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করে দিয়েছে। আর বিশেষ করে একটা কথা আমাকে না বললেই নয়, শুভেন্দু অধিকারীর যে চড়াসুর, তিনি চড়াসুরে কথা বলছেন ঠিক আছে, কিন্তু সরাসরি সাম্প্রদায়িক যে মন্তব্য তিনি করেছেন গতকাল, যে মুসলমান বিধায়কদের বাইরে ছুড়ে ফেলে দেব, এই ধরনের দায়িত্বজ্ঞানহীন মন্তব্য না করলে দলের কিন্তু সুবিধা হবে। এই ধরনের মন্তব্য করে তিনি মেরুকরণ করছেন, মুসলিম ভোটকে কিছুতেই বিজেপির দিকে আসতে দিচ্ছেন না, ঠিক আছে, কিন্তু হিন্দু ভোটেরও একটা অংশ এটাতে কিন্তু ক্ষুব্ধ হওয়ার সম্ভাবনা আছে। আপনি হিন্দুদের পক্ষে কথা বলুন, হিন্দুদেরকে বাঁচাবার চেষ্টা করুন, এটা ঠিক আছে, কিন্তু তাই বলে মুসলমানদের ছুড়ে ফেলে দেবেন, এই ধরনের অসাংবিধানিক কথা একজন বিরোধী দলের নেতার মুখে অন্তত মানায় না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে দলের আভ্যন্তরীণ অবস্থা আগে ঠিক করতে হবে। দলের আভ্যন্তরীণ অবস্থা ভালো নয়, আপনারা সকলেই জানেন। বিজেপির বুথে কজন সক্রিয় সদস্য আছেন, কজন নিষ্ক্রিয়, কত জল মেশানো আছে। এই বিজেপি এখন খুব সরব হয়েছে ভোটার তালিকা নিয়ে। ভোটার তালিকায় ভূত রয়েছে, নিজেদের বুথ স্তরে কত ভূত রয়েছে সেটাও কিন্তু বিজেপির খতিয়ে দেখা দরকার। আপনাদের এ বিষয়ে কি মতামত আমাদেরকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা কেমন লাগলো জানান, চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।